তবে একটা গরু রাখছি, ওয়ান পিস গরু।
One piece.
জি, ওয়ান পিস বলতে গুজরাটি গীর তো মানুষ দেখায়, গির কাকে বলে? অরিজিনাল বর্ডার ক্রস, অরিজিনাল, একদম অরিজিনাল বর্ডার ক্রস গরু। আমার মুখের কথা না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, মানে আজকে গরু ওয়ান পিস কালেকশন করছেন, কিন্তু জিনিস একটা হবে।
জিনিস এক পিসই।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা বিক্রি তো আসেই দেখলেন, অফলাইনে 4টা বিক্রি করলাম। আর গরু 5টাই ছিল, 4টা বড় গরু কালেকশন করছিলাম। একটা বাচ্চা রাখছি, আসলে এটা বিক্রি করার উদ্দেশ্য ছিল না, উনি চাইলেও বিক্রি করতে পারতাম। রাখছি কি জন্য, যে প্রোগ্রামটা তো শিডিউলটা মেনটেন করতে হবে। একটা গরু রাখছি, ওয়ান পিস গরু।
One piece.
জি, ওয়ান পিস বলতে গুজরাটি গীর তো মানুষ দেখায়, গির কাকে বলে? অরিজিনাল বর্ডার ক্রস, অরিজিনাল, একদম অরিজিনাল বর্ডার ক্রস গরু। আমার মুখের কথা না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, মানে আজকে গরু ওয়ান পিস কালেকশন করছেন, কিন্তু জিনিস একটা হবে।
জিনিস এক পিসই। আর গরু 5টা কালেকশন ছিল, 4টা অফলাইনে বিক্রি করছি। বড় গরুর মধ্যে ওইগুলা 2 লাখ, 1 লাখ 80 90।
আচ্ছা, মানে অফলাইনে বিক্রি হওয়ার কারণে অনলাইনে আসলে আমরা গত 3-4টা ভিডিও অনলাইনে কিন্তু এইভাবে গরু পাচ্ছি না।
না পাচ্ছে না একটা গরু, দুইটা গরু, মানে অনলাইনে যে আছে দেখানোর জন্য শুধু, কিন্তু বাকি গরু সব অফলাইনে বিক্রি করতেছি।
আচ্ছা, শুধুমাত্র আমরা ডেমো দেখাচ্ছি, এর থেকে ভালো গরু আপনার কাছে থাকে, চাইলে অফলাইনে নিতে পারবে নাকি?
জি অবশ্যই,
আচ্ছা, আর এখানে এসে দেখে নেওয়ার সুযোগ থাকে সবসময়।
জি অবশ্যই এসে দেখে শুনে টাকা দিয়ে নিবে, এসে সরজমিনে এসে নেবে, সমস্যা কি?
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে।
কেউ যদি আসতে চায় এখানে আসতে পারে, এসে গরুগুলো দেখে নিতে পারবে।
জি অবশ্যই,
তারিখটা 13ই জুলাই 2025 সাল। চলেন গরু দেখাই।
ঠিক আছে।
আজকে যেহেতু এক পিস গরু আছে, আমরা গরুটা দেখাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
জি ভাই, আজ এক পিস রাখছি, ওয়ান পিস গরু। এটা একটা অরিজিনাল বর্ডার ক্রস, একটা গুজরাটি ইন্ডিয়ান গির গরু।
ইন্ডিয়ান গির গরু।
জি,
আচ্ছা, গরুটা তো মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
দেখার মতো, মানে আমি একটা কথা বলবো, দর্শক ভাইরা আসুক সরজমিনে, আসলে গির কাকে বলে, একটু কান মাথা উল্টানো হইলেই মানুষ গির, আবার তাও আবার বর্ডার ক্রস। আসলে বর্ডার ক্রস গরু কাকে বলে এই গরুটা দেখুক দর্শক ভাইরা।
আচ্ছা, আজকে গরুটা দেখে মন ভরে যাচ্ছে, দেখার মতো বেশ সুন্দর চমৎকার একটা গরু কালেকশন করছে।
জি, আর তারপরে বর্ডার ক্রস গরু, কিন্তু চুল পরিমাণ কোনো জায়গায় দাগ কাটা ছেঁড়ার দাগ নাই, কিন্তু বডিটা এখন ইন্ডিয়ান গরুর যে বডি সেই বডিটা আছে। গরুটা নিয়ে যাবে, পার ডে একটা রেজাল্ট পাবে।
আচ্ছা, হাতে পায়ে উঁচু লম্বা, বডিটা একদম তেল তেলে বডি দেখতে।
তেল তেলে মানে একদম, মানে এটা যেটা বর্ডার ক্রস গরু, গায়ে কাটা ছেঁড়ার দাগ থাকা সেই দাগটা নাই। আসার পরে গরুটা কোনো জায়গায় ছিল, পরিচর্যা কিছুদিন পাইছে, গরুটা একদম এখন একদম কমপ্লিট।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে এখন?
বয়সটা আছে আপনার 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি, রুচি আলহামদুলিল্লাহ, 10 মাস বয়স গরুটা একদম সম্পূর্ণ একটা সেফ জোনের গরু এখন।
খাদ্য খানার রুচি কেমন আছে গরুটার? আচ্ছা, যে ক্রেতা ভাই গরুটা নিতে চাইবে, আমার মনে হয় গরু এখান ভিডিও দেখবে, ভিডিওর থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগে।
জি, বাস্তবে অবশ্যই সুন্দর। আর যেই গরু দেখাচ্ছে তো আমার মনে হয় গরুটা আধা ঘন্টা সময় নেবে না অনলাইনে।
আচ্ছা
গরু তো মানুষ অনেকই দেখায়, এই কোয়ালিটির কান, কান মনে হচ্ছে এক একটা এক হাত করে লম্বা আর চিকন, মানে গির গরুর আর মাথার যে সৌন্দর্যটা, মানে সব দিক দিয়ে আল্লাহর রহমতে আল্লাহ সব কিছু ওর মধ্যে দিছে।
আচ্ছা, এটা আজকে ভিডিওর সিরিয়ালের 1 নম্বর। গরুটার দাম কেমন রাখবেন?
ভাই দাম চাইলে এগুলো হাইডে রাখার মতো গরু, তবে হাইডে রাখবো না, একদম বিক্রি রেট একই দাম 1,15,000 টাকা।
1,15,000, কোনো দাম দর হবে না।
কোনো দাম দর হবে না। দাম চাইলে 1,30,000-35 দাম চাওয়া যায়, কোনো দাম দর না, একই দাম 1,15,000 টাকা।
1,15,000 টাকা যে ক্রেতাই নিবে, আমার মনে হয় গরুটা দেখলে বা যদি ভিডিও দেখে পছন্দ হয়ে যাবে এক দেখাতেই।
আগেই বলছি, এই ভিডিও দেখার সাথে সাথে 10 জন দেখলে ইনশাল্লাহ 10 জনা কল দিবে।
10 জনকে তো দিতে পারবেন না, দিতে পারবেন একজনকেই।
জি
আচ্ছা, আর কালেকশন তো আরো মানে আজকের পরে তো কালেকশন আসবে, আরো
জি, দর্শক ভাইরা চাইলে অফলাইনে গরুটা বেশি বিক্রি করতেছি, প্রতি সপ্তাহে একবার দুইবার বিক্রি করছি। কেউ যদি চায় সাথে আরো 2-4টা নেবে, অবশ্যই দেওয়া যাবে, অফলাইনেও নিতে পারবে।
অফলাইনেও নিতে পারবে, এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই।
ফোন নাম্বারটা বলেন।
01829675441।
ঠিক আছে স্বপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।